আমার খবর।
প্রথম মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। আমি দল করি বলে কেউ মার্ডার করার অধিকার তো আমার নাই।
তো
আমি দল করি বলে কেউ খুন করতে পারি না। খয়রাসুল খুব শান্তপ্রিয় যে জায়গা ছিল, খয়রাসুল তাই থাকবে।
হুম
এবং খয়রাসুলে আমি কথা দিলাম, খয়রাসুলের মানুষ খুব ভালো। এখানে খয়রাসুলের মানুষ একটু বোকা, তাদের এখানে উস্কানো।
হিন্দু মুসলমান নয়, আগে মানুষ হন, খয়রাশোলে বললেন অনুব্রত মণ্ডল। আমি দল করি বলে খুন করার অধিকার আমার নেই। খয়রাশোল শান্তিপ্রিয় জায়গা ছিল, শান্তিপ্রিয় থাকবে, কথা দিলাম। খয়রাশোলের মানুষ বোকা, তাই তাদের উস্কানো হয়। খুন করলে পুলিশ কাউকেই ছাড়বে না। ওয়াকফ বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন খয়রাশোল ব্লকের 135টি বুথ সভাপতিদের নিয়ে আলোচনা এবং খয়রাশোল ব্লকের দলীয় কার্যালয় নতুনভাবে ফিতে কেটে উদ্বোধন করেন Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এখানেই সাংবাদিকরা প্রশ্ন করলে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন অনুব্রত মণ্ডল।
শ্যামল গায়েন। আমরা পেয়েছি।
দীর্ঘদিন পরে খয়রাশোলে এলেন, মাঝখানে আপনার কিছু আনওয়ান্টেড ইনসিডেন্ট ঘটেছে, যেগুলোর সঙ্গে আপনার একটা একটা গোষ্ঠীদ্বন্দ্বের একটা জুড়েছে, বা যে অভিযোগগুলো হয়েছে সেখানেও যাদের বিরুদ্ধে অভিযোগ তারাও কিন্তু আপনাদের দল।
হ্যাঁ,
সেইটা নিয়ে কি কোনো আজকে কোনো বার্তা আপনি দিলেন?
এখন তো কোনো রকম
রিসেন্ট হয়েছে আপনার একটা খুন হয়েছে, বোমাবাজি হয়েছে, সেইটা নিয়ে কি কোনো বার্তা? হ্যাঁ,
সেটা তো পুলিশ অ্যাকশন, পুলিশ তার দায়িত্ব নেবে। যদি মার্ডার হয়ে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে।
না, এমনি দলের পক্ষ থেকে, দলের তরফ।
আমার বক্তব্য, আমি দল করি বলে কেউ মার্ডার করার অধিকার তো আমার নাই।
হুম।
এটা তোমাকে বুঝতে হবে।
তো
আমি দল করি বলে কেউ খুন করতে পারি না, তার জন্য পুলিশ আছে, পুলিশ ব্যবস্থা নেবে।
আরেকটা কথা দাদা, ওয়াকফ নিয়ে প্রচুর অশান্তি চলছে বলেছি।
দেখুন, আমি ওয়াকফ নিয়ে আমি যা বলার বলে দিয়েছি। আর প্রথম মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। উজ্জ্বল কাদেরীর রক্তটা আর আমার রক্তটা যদি কি কোনো ডাক্তার বলে দেবে আলাদা? যদি বলে দেয় এটা হিন্দুর রক্তটা মুসলমানের রক্ত, আমি দল করব।
আর খয়রাশোল গতবারে আপনার বিধান
ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি দেখছে, কোনো চিন্তা করার কারণ নেই।
নেই।
খয়রাসুল খুব শান্তপ্রিয় যে জায়গা ছিল, খয়রাসুল তাই থাকবে।
হুম
এবং খয়রাসুলে আমি কথা দিলাম, খয়রাসুলের মানুষ খুব ভালো। এখানে খয়রাসুলের মানুষ একটু বোকা, তাদের এখানে উস্কানো। আপনি যে কথাটা বললেন, খুন করলে পুলিশ কাউকে ছাড়বে না।
হুম।
সে আমি হই আর উজ্জ্বল কাদেরই হোক আর কেদারই হোক আর যেই হোক।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।